সবচেয়ে বড় অপরাধ কি? খুন করা। খুন করা অনেক বড় অপরাধ, কিন্তু সবচেয়ে বড় অপরাধ নয়। সবচেয়ে বড় অপরাধ কি কোরআনের ভাষায় কে বলতে পারবে? শিরক। আল্লাহ বলছেন লোকমান হাকিমের ভাষায় সূরা লোকমানে ছেলেকে উপদেশ দিতে গিয়ে লোকমান যা বলেছিলেন আল্লাহ তার কালামে বর্ণনা করছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া, হে প্রিয় সন্তান, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় পাপ, আজিম, ওর চাইতে বড় আজিম মহাপাপ আর কিছু নেই। শিরক হচ্ছে মহাপাপ, আজিম, জুলমুন আজিম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকমের শিরক থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। বড় শিরক যদি থাকে স্থায়ী জাহান্নামী, ওইটা নিয়ে যদি আল্লাহর সামনে, ছোট শিরক নিয়ে যান তাহলে অস্থায়ী জাহান্নামী যেতে হবে। ভালো করে শুনে রাখেন। আল্লাহ রাসূল মায়েদার আয়াত নম্বর বাহাত্তরে বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, শুনে রাখুন, যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করবে, ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাত, তাদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে। জান্নাত হারাম হয়ে গেছে তাদের জন্য। মাজারে সেজদা করলো, মাজারে খাসি মোরগ জবাই করলো, বাবাকে মনে করলো বাবা আমার মনের কথা জানেন, আমার পীর কামেল সব জানেন, আমার পীর কামেল, হ্যাঁ বাংলাদেশে মাগরিব পড়েন আর এশা গিয়ে মক্কায় পড়েন, মদিনায় পড়েন, আর ফজর আফ্রিকার জঙ্গলে থাকেন। আমার দেশের ওয়াজ শুনেছেন না শোনেন নেই? বাংলাদেশের সমস্ত পীরগুলো অলিগুলো নাকি মিটিং হয় কোথায়? আর ভালো কোনো জায়গা পায় না ওরা, ভালো কোনো জায়গা পায় না, দেশেও জায়গা হয় না, আরে মক্কাতেও জায়গা হয় না মিটিং করার, মদিনাতেও জায়গা হয় না, এমনকি দাম্মামও জায়গা হয় না। কোথায় জায়গা হয়? আফ্রিকার বন জঙ্গলে গিয়ে জায়গা হয়। কারণ বন জঙ্গলে হিংস্র পশু বাস করে, হিংস্র পশু মানুষের প্রাণ নাশ করে, আর হিংস্র ইবলিশ শয়তান মানুষের ঈমান নষ্ট করে, জান্নাত নষ্ট করে। তো ওরা ওখানে মিটিং করতে যায় ইবলিশ শয়তানের দোসরদের সাথে, জিন শয়তানের সাথে, যাতে করে মানুষের ঈমান আমল নষ্ট করে সবকে নিয়ে জাহান্নামে যেতে পারে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহুল জান্নাহ, যেই ব্যক্তি শিরক করে মারা যাবে শিরকের অবস্থায় আল্লাহ তার উপর জান্নাতকে হারাম করেছেন। তাহলে যাবে কোথায়? জান্নাত হারাম হয়ে গেল তো যাবে কোথায়? আল্লাহ বলছেন মা ওয়াহুন নার, তার বাসস্থান ঠিকানা হচ্ছে জাহান্নাম। ভাবতে পারেন যে ওলিয়া আউলিয়া সুপারিশ করবে না, পীরের মুরিদ হয়েছে ও তো ছেড়ে যাবে না, বলেছে বাবা নাকি ছেড়ে যাবে না। আল্লাহ বলছেন ওয়ামালিজ জালিমিনা মিন আনসার, এরা সবচেয়ে বড় জালেম, সুতরাং এই জালেমদের কোনো আনসার সাহায্যকারী থাকবে না। সাহায্যকারী হচ্ছে সুপারিশকারী, তাদের জন্য সুপারিশ নেই। সুপারিশ আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সুপারিশ আছে আম্বিয়াগণের, সুপার আছে, সুপারিশ আছে ওলামায়ে কেরামদের, কিন্তু কার জন্য?
মমিন মুসলিমের জন্য, বড় জালেম মুশরিকের জন্য নয়, নাস্তিকের জন্য নয়, কাফের জন্য নয়, মুনাফিকের জন্য নয়, জাদুকরের জন্য নয়, যারা জাদু টানা বান মারে তাদের জন্য নয়, জাদু জাদু করে ছেলেকে জাদু করে, বউকে জাদু করে, হ্যাঁ, আর তারপরে জামাইকে জাদু করে, এই হচ্ছে আমাদের জাদুর দেশ, ওদের জন্য সুপারিশ নয়। আল্লাহ কোরআনে তা অস্বীকার করেছেন একাধিক আয়াতে। মহান আল্লাহ বলছে ফামা তানফাউ শাফাআতু শাফিন, এদের ক্ষেত্রে কারো সুপারিশ কাজে আসবে না। আল্লাহ কোনো জায়গায় সুপারিশ হবে বলেছেন আল্লাহর অনুমতি ক্রমে, আবার এখানে কি বলছেন? এদের জন্য কোনো সুপারিশ কাজে আসবে না। তো সুপারিশ পাওয়ার জন্য সর্বনিম্ন কি থাকতে হবে? ঈমান ইসলাম থাকতে হবে। তারপরে যে সাজা শাস্তি হয়ে গেছে সেটা হালকা করার জন্য সুপারিশ হবে, কিন্তু জাহান্নামী একেবারে চিরস্থায়ী আর তার জন্য সুপারিশ না, মোটেই হবে না। বড় শিরক করে মারা গেলে কোনো সুপারিশ নেই, আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না।